আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ একটা টপিকস হচ্ছে, আপনারা যদি পরিবার সঞ্চয়পত্রে 10 লক্ষ টাকা সঞ্চয় করেন, অর্থাৎ পরিবার সঞ্চয়পত্র 10 লক্ষ টাকার ক্রয় করেন, প্রতি মাসে কত টাকা করে লাভ পাবেন বর্তমানে সঞ্চয়পত্রের নতুন নিয়ম অনুযায়ী। আপনারা সকলেই জানেন আগে রেট পরিবর্তন করা হয়েছে সঞ্চয়পত্রে, এই নতুন নিয়মে 10 লক্ষ টাকাই প্রতি মাসে কত টাকা প্রদান করা হবে। তো বিস্তারিত যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রাখবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে বাংলাদেশে 4 প্রকারের সঞ্চয়পত্র রয়েছে, তার মধ্যে আমরা দেখব শুধুমাত্র পরিবার সঞ্চয়পত্রে যদি 10 লক্ষ টাকা আমরা সঞ্চয় করি তাহলে কত টাকা করে লাভ পাবেন। পরিবার সঞ্চয়পত্র মূলত 5 বছর মেয়াদকালের হয়ে থাকে, তবে আপনি চাইলে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর এভাবে করেও আপনারা সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। তবে দুটো সিস্টেমে ক্রয় করতে হবে। এখানে হচ্ছে আপনি যদি 1 থেকে 7,50,000 টাকা পর্যন্ত হয় তাহলে ইন্টারেস্টের পরিমাণ হচ্ছে একটি, অপরটি হচ্ছে আপনি যদি 7,50,000 টাকার উপরে সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আরেকটি ইন্টারেস্ট আপনাদেরকে প্রদান করা হবে। যদি আপনি 10 লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আমাদেরকে দেখতে হবে 7,50,000 টাকার উপরে যে লাভের পরিমাণ দেওয়া হচ্ছে এই হিসাবটি আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। এর একটা সিস্টেম হচ্ছে আপনার টাকার পরিমাণ, অর্থাৎ টাকার পরিমাণ যত বৃদ্ধি পাবে আপনাদের ইন্টারেস্টের পরিমাণ তত কমতে থাকবে। আপনি যদি 10 লক্ষ টাকা এক বছরের জন্য ক্রয় করেন তাহলে বর্তমানে 9.72% হারে লাভ দিচ্ছে। 10 লক্ষ টাকা যদি 2 বছরের জন্য ক্রয় করেন 10.19% হারে লাভ পাবেন। আর 3 বছর মেয়াদকালের জন্য করলে 10.70% হারে লাভ দিবে। 4 বছর মেয়াদকালের জন্য যদি এই সঞ্চয়পত্রটি ক্রয় করেন তাহলে 11.23% হারে আপনাদেরকে লাভ প্রদান করবে। এছাড়াও সর্বশেষ আপনি যদি 5 বছর মেয়াদকালের জন্য এই সঞ্চয়পত্রটি ক্রয় করেন 11.80% হারে আপনাদেরকে লাভ প্রদান করছে বর্তমানে সঞ্চয় অধিদপ্তরের পক্ষ থেকে। লক্ষ টাকা যদি আপনি সম্পূর্ণ 5 বছর মেয়াদকালের জন্য ক্রয় করেন তাহলে কত টাকা পাবেন? 1,18,000 টাকা সর্বমোট আপনাকে লাভ প্রদান করা হবে। যদি আপনি প্রতি মাসে হিসাব করেন তাহলে প্রতি মাসে আপনাদেরকে প্রদান করা হবে 9,833 টাকা করে প্রতি মাসে আপনাদেরকে লাভ প্রদান করবে। তবে এখান থেকে উৎস কর হিসেবে 10% কেটে নেওয়া হবে। 10 লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করব, তাই এখান থেকে 10% কেটে নেওয়া হবে। তবে আপনি যদি 5 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে উৎস কর 5% হারে আপনাদের থেকে কেটে নেওয়া হবে। আপনাকে যে লাভের পরিমাণ দেওয়া হবে সেখান থেকেই এই টাকাটি কেটে নেওয়া হবে। এখান থেকে 10% উৎস কর কেটে নেওয়া হয় সরকারি ভ্যাট হিসেবে, তাহলে আপনারা প্রতি মাসে পাবেন 8,850 টাকা করে 10 লক্ষ টাকায় আপনারা সর্বমোট প্রতি মাসে এই লাভের অংশটাই আপনারা পাবেন। তবে বলে রাখি, পরিবার সঞ্চয়পত্র সকলেই কিনতে পারবেন না। পরিবার সঞ্চয়পত্র হচ্ছে বাংলাদেশের যে কোনো মহিলা 18 বছরের ঊর্ধ্ব বয়সী তারাই কিনতে পারবেন। তবে মহিলা পুরুষ উভয়ের ক্ষেত্রে যাদের বয়স 65 বা তার ঊর্ধ্ব বয়সী যারা, তারা এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন এবং পরিবার সঞ্চয়পত্রের লাভের হার, লাভের অংশ প্রতি মাসে আপনাদেরকে সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। পরিবার সঞ্চয়পত্র কিংবা ব্যাংক রিলেটেড যে কোনো তথ্য জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।